আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। শীত মৌসুম, এখানে ধনে পাতার চাটনি তো খেতেই হবে, না খেলেই নয়। তো আজকে একটু ব্যতিক্রম ধর্মী ধনে পাতার চাটনি করে আপনাদের দেখাবো। তো প্রথমে ধনে পাতার চাটনি, ধনে পাতাটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপরে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি সুন্দর করে। তারপরে আমার নিজের হাতের মশলা, শুকনা মরিচ এবং পেঁয়াজ বেরেস্তা, এটা একটা আমার মশলা, আর দেব লেবু। তো সবগুলো একত্রে পাটাতে নিয়ে নিলাম। এটা ব্লেন্ডারও করলেও হবে, কিন্তু আমি পাটাতে করতে চাচ্ছি যেন এটার টেস্ট অনেক ভালো আসে। আসলে শীত মৌসুম, এখানে ঠান্ডাজনিত সমস্যা থাকে, শীতে সবারই একটু ঠান্ডা লাগে। এর জন্য আমি আদা, কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি, যেন ঠান্ডাজনিত সমস্যা যাদের থাকবে এতে কমে যাবে। এই তো হয়ে গেল, তো বাটাটা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। এরপরে একটু লবণ দিয়ে দিব। তো এগুলা নিয়ে আমি সুন্দর করে বেটে বেটে নিয়েছি, সেগুলো আবার তুলে নিয়েছি। এবার পাটাতে যতটুকু ছিল সেগুলো আবার মুছে তুলে নিচ্ছি। তো এবার দেখেন সবগুলোই হয়ে গেছে যতটুকু ছিল। তো এরপরে লবণটা আবার নিয়ে নিলাম। এরপরে লেবুটা সুন্দর করে চিপে আমি রসটা, সম্পূর্ণ রসটা দিয়ে দিব। আসলে শীত মৌসুমিতে বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, খেতেও ভালো লাগে। শীতের সবজি আসলে সবার প্রিয়। সেক্ষেত্রে ধনে পাতাটা অবশ্যই আমাদের খাওয়া উচিত। আর ধনে পাতাটা অনেক ভিটামিন সি আছে। এই ভর্তাটা ভাত দিয়ে প্লাস রুটি দিয়েও খেতে পারবো আমরা। অনেক সুস্বাদু হয় এবং খেতেও টেস্ট লাগে। আর আমার ভর্তাটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আমি নতুন হিসেবে আপনাদের সামনে এসেছি, অবশ্যই আমার আমাকে সবাই সাপোর্ট করবেন। অবশ্যই আপনাদের ভালোবাসা এবং দোয়া আমি চাইব। তো ভর্তাটা আমার হয়ে গেল, এখন খেয়ে দেখব কেমন। তো মেয়ে এবং ছেলে দুজনে বলছে অনেক সুন্দর হয়েছে। তো দেখেন কত সুন্দর কালারটা লাগছে।